পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, হে মুমিনগণ, তোমরা যা কিছু উপার্জন করেছ এবং আমি তোমাদের জন্য ভূমি থেকে যা কিছু উৎপন্ন করেছি তার উৎকৃষ্ট জিনিসসমূহ থেকে একটি অংশ আল্লাহর পথে ব্যয় করো। আর এইরূপ মন্দ জিনিস আল্লাহর নামে দেওয়া নিয়ত করে না, যা অন্য কেউ তোমাদেরকে দিলে ঘৃণার কারণে তোমরা চক্ষু বন্ধ না করে তা গ্রহণ করবে না। মনে রেখো, আল্লাহ অমুখাপেক্ষী চিরপ্রশংসিত। রেফারেন্স সূরা বাকারা আয়াত দুশো সাতষট্টি। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার তিনটি মেয়ে অথবা তিনটি বোন আছে কিংবা দুইটি মেয়ে অথবা দুইটি বোন আছে, সে যদি তাদের প্রতি ভালো ব্যবহার করে এবং তাদের অধিকার সম্পর্কে আল্লাহ তাআলাকে ভয় করে, তবে তার জন্য জান্নাত নির্ধারিত আছে। রেফারেন্স জামিয়াত তিরমিজি hadith নং উনিশশো ষোলো। পবিত্র quran মাজিদে আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের ইবাদত করো, যিনি সৃষ্টি করেছেন তোমাদেরকে এবং তোমাদের পূর্বে যারা গত হয়েছে তাদেরকে, যাতে তোমরা মুত্তাকি পরহেজগার হয়ে যাও। রেফারেন্স সূরা আল বাকারা আয়াত একুশ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, যারা রাত অতিবাহিত করে নিজ প্রতিপালকের সামনে, কখনো সেজদারত অবস্থায় এবং কখনো দণ্ডায়মান অবস্থায়, এবং যারা বলে, হে আমাদের প্রতিপালক, জাহান্নামের আযাব আমাদের থেকে দূরে রাখুন, নিশ্চয়ই তার আযাব নিশ্চিত বিনাশ। রেফারেন্স সূরা ফুরকান আয়াত চৌষট্টি থেকে পঁয়ষট্টি। পবিত্র quran মাজিদে আল্লাহ তাআলা বলেছেন, হে নবী, আমার বান্দাগণ যখন আপনার কাছে আমার সম্পর্কে জিজ্ঞেস করে, তখন আপনি তাদেরকে বলুন যে আমি এত নিকটবর্তী যে কেউ যখন আমাকে ডাকে আমি তার ডাক শুনি। সুতরাং তারাও আমার কথা অন্তর দিয়ে গ্রহণ করুক এবং আমার প্রতি ঈমান আনুক, যাতে তারা সঠিক পথে এসে যায়। রেফারেন্স সূরা বাকারা আয়াত একশো ছিয়াশি। পবিত্র quran মাজিদে আল্লাহ তাআলা বলেছেন, যারা কুফর অবলম্বন করেছে সত্যের দাওয়াতের ব্যাপারে, তাদের দৃষ্টান্ত ঠিক ওই রকম যেমন কোনো ব্যক্তি এমন কিছুকে পশুকে ডাকে যা হাঁক ডাক ছাড়া আর কিছুই শোনে না। তারা বধির, মূক ও অন্ধ, সুতরাং তারা কিছুই বোঝে না। রেফারেন্স সূরা বাকারা আয়াত একশো একাত্তর।